আসসালামু আলাইকুম। সংবাদের শুরুতেই থাকছে শিরোনাম। পাপন ও তার স্ত্রীর সন্দেহজনক লেনদেনের প্রমাণ দুদকের হাতে। কাতার সফর শেষে দেশে ফিরলেন সেনাবাহিনী প্রধান। টেক্সটাইল মিলে গ্যাস লাইনে বিস্ফোরণ, দগ্ধ আরও একজনের মৃত্যু। হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে ব্যর্থ ইসরায়েল, দাবি গোষ্ঠীটির। আজ ঢাকার উদ্দেশ্যে লন্ডন ছাড়বেন খালেদা জিয়া। সাবেক সভাপতি নাজমুল হাসান পাপন ও তার স্ত্রীর বিরুদ্ধে প্রায় ৮০০ কোটি টাকা সন্দেহজনক লেনদেনের প্রমাণ পেয়েছে দুদক। দুর্নীতি দমন কমিশনের দুদক অনুসন্ধান পাপন দম্পতি প্রায় ৩৩ কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ মিলেছে। এরই মধ্যে কমিশনের অনুমোদন মেলায় মামলা করতে যাচ্ছে দুদকের কর্মকাণ্ড উপপরিচালক সাইদুজ্জামান। আলোচিত সমালোচিত Bangladesh ক্রিকেট বোর্ডের সাবেক এই সভাপতি এক যুগের বেশি সময় দায়িত্ব পালনকালেও তার বিরুদ্ধে দুর্নীতি অনিয়ম করে বিসিবির শত শত কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে আসে দুদকে। কাতার সফর শেষে দেশে ফিরছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। সোমবার ৫ মে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআর জানায়, সফরকালে তিনি কাতার প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী, কাতার সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফ, অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনী উপপ্রধান সহ উচ্চপদ সামরিক ও বেসামরিক ব্যক্তিদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও বৈঠক করেন। গত ৩ মে সেনাবাহিনী প্রধান কাতার অলিম্পিক কমিটির প্রেসিডেন্ট শেখ জোয়ান বিন হামদ বিন খালিদ আল থানির সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকে তারা উভয় দেশের অলিম্পিক কমিটির স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, বিভিন্ন খেলাধুলা বিষয়ক প্রশিক্ষণ, দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের জন্য এবং Bangladesh অলিম্পিক ভিলেজ নির্মাণের সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে কাজীপাড়া মঞ্জু টেক্সটাইল মিলের গ্যাস লাইনে বিস্ফোরণ ঘটায় দগ্ধ সিকিউরিটি গার্ড কবিরের ৪৫ জন মৃত্যু হয়েছে। সোমবার ৫ মে সকাল ১০টার দিকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউ মারা যান তিনি। জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, নারায়ণগঞ্জ থেকে দগ্ধ অবস্থায় আমাদের এখানে ৪ জন আসেন। তাদের মধ্যে আজ সকালের দিকে কবির চিকিৎসাধীন অবস্থায় আইসিইউতে মারা যান। তার শরীরের ৫৩% দগ্ধ হয়েছিল। এর আগে আজ ভোরের দিকে ৪০% দগ্ধ নিয়ে চিকিৎসাধীন অবস্থায় হান্নান মারা যান। বর্তমানে সাইফুল ইসলামের ৩৪ দগ্ধ নিয়ে হাসপাতালে চিকিৎসা চলছে। ইয়েমেনের থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে ব্যর্থ হয়েছে ইসরায়েল।
এমন দাবি করেছে ইয়েমেনের বিদ্রোহ গোষ্ঠী হুতি। রোববার 4 মে হুতি বিদ্রোহীরা ইসরায়েলের প্রধান বিমানবন্দর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্রটি ছাড়ে। এতে তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর ও সাময়িকভাবে বন্ধ করে দেয়া হয়। রোববার ইয়েমেনের থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরের আশেপাশে আঘাত হানে। এতে প্রায় 30 মিনিটের জন্য বিমান চলাচল বন্ধ রাখা হয়। প্রত্যক্ষদর্শী ও ভিডিও ফুটেজে দেখা যায়, ওই এলাকায় প্রচণ্ড ধোঁয়ায় কুণ্ডলী উপরে উঠেছে। প্রাথমিকভাবে বেশ কয়েকজন আহত হন, যাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়। 4 মাস পর ঢাকার উদ্দেশ্যে আজ সোমবার 5 মে লন্ডন ছাড়ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স যুক্তরাষ্ট্রের হিথ্রো বিমানবন্দর থেকে যুক্তরাষ্ট্র সময় বিকেল 4টা 10 মিনিটে ও bangladesh সময় রাত 9টা 10 মিনিটে রওনা দেবেন তিনি। সঙ্গে থাকবেন দুই পুত্রবধূ ও মেডিকেল বোর্ডের সদস্য 9 জন। এর মধ্যে ধোয়ামোছা শেষে প্রস্তুত করা হয়েছে গুলশানের বাসা ফিরোজা। বিএনপির সূত্র জানান, লন্ডন ক্লিনিকে চিকিৎসা ও পরিবারের সাহচর্যে শারীরিক অবস্থার অনেকটাই উন্নতি হয়েছে বেগম খালেদা জিয়ার। 4 মাস পর দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন।